Ananda নিকেতনে আপনাকে স্বাগত জানাই।
দেখুন মা, আমরা ভক্তি পাওয়ার জন্য, ভগবানের চরণের প্রতি ভক্তি নিষ্ঠা পাওয়ার জন্য আপনারা অনেক চেষ্টা করেন। যেখানে যেখানে কীর্তন হচ্ছে সকাল থেকে গিয়ে ভগবানের কথা শুনছেন। কেন? বলে ভগবানের নাম শুনলেই নাকি জীবের কল্যাণ হয়। এই যেমন ধরুন পৃথিবীর সব থেকে বড় শান্তিপূর্ণ মেলা, যেখানে আনুমানিক চল্লিশ কোটি ভক্তের সমাবেশ, যে মেলা পৃথিবীর সবথেকে গুরুত্বপূর্ণ এবং ধার্মিক মেলা, সেটা হচ্ছে কুম্ভ মেলা, মহাকুম্ভ, যেটা একশো চুয়াল্লিশ বছর পরে। একশো চুয়াল্লিশ বছর আগে আমরা এখানে যারা যারা আছি কেউ ছিলাম না, আবার একশো চুয়াল্লিশ বছর পরে হবে, তখনও আমরা কেউ থাকবো না। যদিও চক্রবৎ পরিবর্তনতে ঘুরে ঘুরে আসতে হয়। আমার মতো জীব হয়তো তখন কুকুর, বেড়াল, ছাগল ইত্যাদি ইত্যাদি পশু জনিতে হয়তো জন্মগ্রহণ করব, তখন এই বিশুদ্ধ চেতনাও থাকবে না। বৃহস্পতি যখন মেষ রাশিতে আর সূর্য যখন মকর রাশিতে প্রবেশ করে, তখন প্রয়াগে, বর্তমান যেখানে কুম্ভ হচ্ছে প্রয়াগ, সেখানে কুম্ভ প্রতিষ্ঠিত মেলা উদযাপন হয়, অনুষ্ঠিত হয়। দেখুন, বৃহস্পতি কুম্ভে আর সূর্য যখন মেষে প্রবেশ করে তখন কুম্ভ আলাদা জায়গায় হবে, তখন হবে সেটা হরিদ্বার। কিন্তু সূর্য যখন মকরে প্রবেশ করবে আর বৃহস্পতি মেষে প্রবেশ করবে, তখন সে কুম্ভ হবে কোথায়? না প্রয়াগে, ত্রিবেণীতে। আর বৃহস্পতি আর সূর্য যখন দুজনেই মেষ রাশিতে প্রবেশ করবে তখন কুম্ভ হবে কোথায়? রাধে রাধে। চার জায়গায় কুম্ভ হয়, প্রয়াগ, উজ্জয়িনী, হরিবল রাধে রাধে, নাসিক, আর চার চার নম্বর জায়গা হচ্ছে হরিদ্বার। এই চারটে জায়গা। তাহলে নাসিকে যখন সূর্য এবং বৃহস্পতি দুজনেই যখন মেষ রাশিতে প্রবেশ করবে তখন হবে সেটা নাসিকে, তার নিয়মাবলী রয়েছে।
তাহলে বর্তমান আমাদের মহাকুম্ভ অনুষ্ঠিত হচ্ছে প্রয়াগ, যেখানে সূর্য মকর রাশিতে প্রবেশ করবে। এই যে সূর্য, চন্দ্র আর বৃহস্পতি, আচ্ছা নটা গ্রহ আছে, বুধ আছে, মঙ্গল আছে, শুক্র আছে, এই যে নটা গ্রহ আছে, এই নজনের ভূমিকা নয়, তিনজনেরই ভূমিকা আছে কুম্ভ মেলা সম্পর্কে। কেন যদি বলেন, সূর্য, বৃহস্পতি আর চন্দ্র, এই তিনজনের ভূমিকা কি? না, কুম্ভ অনুষ্ঠিত হয়েছিল, কুম্ভ মানে কলসি, আপনারা জানেন, শাস্ত্রে রয়েছে যখন সমুদ্র মন্থন হয় তখন দেবতা আর অসুরদের মধ্যে সমুদ্র মন্থন করে অমৃতের ভাণ্ড, অমৃতের কলসি যখন বেরিয়ে এলো, তখন স্বরভানু, স্বর আর ভানু, স্বরভানু, ইনি কি করলেন না, ইনি অসুরদের, তা যখনই দেখলো অমৃতের কলসি বেরোলো, তখন ওই কলসিটা নিয়ে কাড়াকাড়ি শুরু হয়ে গেল। দেবতাদের সঙ্গে অসুরদের অমৃতের কলসি নিয়ে টানাটানি শুরু হয়ে গেল। তখন দেবরাজ ইন্দ্রের পুত্র হচ্ছে জয়ন্ত, তিনি কাকরূপ ধারণ করে ওই অমৃতের কলসিটা নিয়ে উড়তে শুরু করলেন। আর উড়তে উড়তে গিয়ে এই কলসি যাতে ভেঙে না যায়, মাটির কলসি ভেঙে যেতেই পারে, তাই ভেঙে যাতে না যায় তার জন্য সূর্যদেব, সূর্যদেব যাতে ভেঙে না যায় তার জন্য সাহায্য করছে, চন্দ্রদেবতা অমৃত যাতে পড়ে না যায় তার জন্য সাহায্য করছেন, আর অসুরগণ যাতে অমৃত ছিনিয়ে নিতে না পারে তার জন্য বৃহস্পতি সাহায্য করছে। এই তিনজনে এই অমৃতের প্রতি তাদের বিশেষ ভূমিকা রয়েছে। ওই জন্য চন্দ্র, সূর্য আর বৃহস্পতি এই তিন রাশি রাশির দ্বারাই কুম্ভ মেলা সময় নির্ধারণ করা হয়। তাহলে সূর্য মকর রাশিতে, বৃহস্পতি মেষ রাশিতে প্রবেশ করলে তখন হবে প্রয়াগে কুম্ভ শুরু হয়। এই বছর যেটা একশো চুয়াল্লিশ বছর পরে হয়েছে মা, একশো বারো বছর ছাড়া ছাড়া কুম্ভ, আপনারা দেখেছেন, আপনারা শুনেছেন। বারো বছর কেন না, দেবতাদের যখন একদিন হয় পৃথিবীতে সেটা তখন বারো দিন হয়ে যায়, এক বছর হয়ে যায়। রাধে রাধে। দেবতাদের একদিন, মানুষের তখন এক বছর। আর বৃহস্পতি যখন সূর্যের চারিপাশে ঘোরে, এই বৃহস্পতি সূর্যের চারিদিকে ঘুরতে বারো বছর সময় লেগে যায়। তাই বারো বছর ছাড়া ছাড়া কুম্ভ অনুষ্ঠিত হয়। মূল বক্তব্যটা কি না, অমৃতের সন্ধান। ওই অমৃতকে পাওয়ার জন্য জাতি ধর্ম নির্বিশেষে ধনী দরিদ্র জ্ঞানী মূর্খ সবাই ছুটছেন সাধুদের কৃপা পাওয়ার জন্য।
যারা স্নান করে এসেছেন তারা মহা মহাভাগ্যবান, কারণ এই ত্রিবেণী সঙ্গমে গঙ্গা পাপ দূর করে, যমুনা পুণ্য দূর করে, পুণ্যকে খণ্ডন করে যমুনা। কারণ পুণ্য করলেও ভগবানকে পাবেন না, আর পাপ করলেও ভগবানকে পাবেন না। আপনারা বলবেন এই আবার কি আশ্চর্য কথা, পুণ্য করলেও পাওয়া যাবে না? বলে না, আপনি লক্ষ টাকা কাউকে দিয়ে দিলে আপনার পুণ্য হবে, আপনি পরজন্মে সেটা দু লাখ হিসেবে পাবেন, আপনি পরজন্মে টাটা বিড়লার বাড়িতে জন্মগ্রহণ করতে পারবেন, কিন্তু সেই পুণ্যের দ্বারা আপনি পরমাত্মাকে লাভ করতে পারবেন না বাবা। তাই গঙ্গায় স্নান করলে পাপ দূরীভূত হয়, যমুনায় স্নান করলে পুণ্য খণ্ডন হয়, আর সরস্বতীতে স্নান করলে প্রারব্ধ জন্মের প্রারব্ধ কর্মের ফল তিনি খণ্ডন করতে পারেন। এই গঙ্গা যমুনা সরস্বতীর সঙ্গম স্থলটাই হচ্ছে ত্রিবেণী প্রয়াগে। সেইখানে স্নান করে মহাভাগ্যবান না হলে সেখানে স্নান করবার সুযোগ পাওয়া যাবে না বাবা। তাই যারা যারা গেছেন, আমি দূর থেকে আপনাদের সকলের চরণে আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম নিবেদন করছি। জয় নিতাই, জয় রাধে শ্যাম। মহাভারতের আদি পর্বে সেখানে বর্ণনা করা আছে কালীয়নাগের মা কদ্রু আর গরুড়ের মাতা হচ্ছে বিনতা দেবী। এই কদ্রু আর বিনতা দেবী দুজনেই তর্ক করেন, মহামুনি কশ্যপ ঋষির পত্নী। তা কালীয়নাগের মা কদ্রু বলে ইন্দ্রের ঘোড়া কালো, আর গরুড়ের মা বিনতা দেবী বলে ইন্দ্রের ঘোড়া সাদা। এই দুজনেই তর্ক করছে। তা মা কদ্রু একদিন ঘুম থেকে উঠেই দেখছে ইন্দ্রের ঘোড়া সাদা। তা কদ্রু বলেছিলেন কালো, কিন্তু দেখতে পেলেন সাদা। ভাবলেন তাহলে তো আমি হেরে গেছি, তাহলে যে হারবে সে দাসী হয়ে যাবে। কদ্রু ভাবলেন আমি দিদি বিনতার কাছে হেরে যাব, তাহলে তো আমি দাসী হয়ে যাব। এখনো দিদি ঘুম থেকে ওঠেনি, দিদির ঘুম থেকে উঠবার আগেই কাজটা আমাদেরকে করে নিতে হবে। কি করলেন না, কদ্রু তার ছেলেদেরকে, সমস্ত সাপ, সমস্ত সাপেদের জননী হচ্ছেন মা কদ্রু। সেই কদ্রু তার ছেলেদেরকে ডেকে বলছে ওই সাদা ঘোড়াটাকে বিষ দিয়ে কালো করে দে। এখন ছেলেরা কি করলেন, সমস্ত সাপেরা সাদা ঘোড়াটাকে গিয়ে কালো করে দিল। মা বিনতা দেবী ঘুম থেকে উঠেই দেখছি ইন্দ্রের ঘোড়া কালো। ভাবলেন তাহলে তো আমি হেরে গেছি, তাহলে বল বল বোন কদ্রু, তাহলে আজ থেকে আমি তোর দাসী, তুই যা বলবি আমি তাই করব, কিন্তু আমার মুক্তি হবে কবে? বলে যেদিন তোমার ছেলে গরুর স্বর্গ থেকে অমৃতের ভাণ্ডটা এনে দিতে পারবে, বলে সেদিন তুমি মুক্ত হবে।
ওগো সেদিনই তুমি মুক্ত হবে, সেদিন তুমি মুক্ত হবে,
অমৃতের কলসি আনবে যবে,
সেদিন তুমি মুক্ত হবে, অমৃতের কলসি আনিবে যবে, সেদিন তুমি মুক্ত হবে।
অমৃতের কলসি আনবে যবে,
সেদিনই তুমি মুক্ত হবে, অমৃতের কলসি আনিবে যবে, সেদিন তুমি মুক্ত হবে। অমৃতের কলসি আনিবে যবে, সেদিন তুমি মুক্ত হবে অমৃতের।
সেদিন তুমি মুক্ত হয়ে যাবে, যেদিন স্বর্গ থেকে অমৃতের ভাণ্ডটা তোমার ছেলে এনে দিতে পারবে। তাই গরুর যখন বড় হলো, দেখলো আমার মা দাসী হয়ে আছে, এত বছর দাসী, অমৃতের কলসিটা এনে দিলে আমার মা মুক্ত হবে। ছেলে গরুর ইন্দ্রের সঙ্গে যুদ্ধ করে অমৃতের কলসিটাকে যুদ্ধ করে তিনি জোর করে ছিনিয়ে নিয়ে ওই ঠোঁটে করে আনতে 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 এই যে চার জায়গায় তিনি বসেছিলেন, তাই চার জায়গায় কুম্ভ মেলা অনুষ্ঠিত হয় বাবা। রাধে রাধে, হরি বল, হরে কৃষ্ণ। তাই ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, অসংখ্য ভক্তরা ছুটে যান ভগবত কৃপা পাওয়ার জন্য। এই কারণে সেখানে ভক্তরা যারা আপনারা ভাববেন যে শারীরিক অসুস্থতা, শরীর দুর্বল, হাঁটতে চলতে পারি না, তাহলে কি আমরা পাপ থেকে পরিত্রাণ পাবো না? আমরা কখনো ভগবত প্রেম লাভ করতে পারবো না? চৈতন্য মহাপ্রভু বললেন যে এই হরিনাম রূপী মহাকুম্ভে যিনি স্নান করবেন, এক কৃষ্ণ নামে জীবের যত পাপ হরে, পাপীর সাধ্য নাই জীব তত পাপ করে।
হরি বল।
এই নামকে যদি কেউ নিষ্ঠা করে ধরে রাখতে পারেন, আপনাকে প্রয়াগে যাবার প্রয়োজন নেই। তার মানে এই নয় যে আমি আপনাদের যেতে বারণ করছি। আপনার হয়তো যাবার ইচ্ছে আছে কিন্তু শারীরিক ক্ষমতা নেই। তাহলে হরি নামকে আপনি আশ্রয় করলে হরির নাম আপনাকে যা দেবে, মহাকুম্ভ আপনাকে তাই দেবে বাবা। ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বক্ষণ বল ইথে বিধি নাহি আর। হরি নাম করো ভাই, হরি নাম করো ভাই,
হরি নাম করো ভাই, হরি নাম করো ভাই,
হরি নাম করো ভাই, হরি নাম করো ভাই,
হরি নাম করো ভাই, হরি নাম করো ভাই।
হরি নাম কৃষ্ণ মধুনা প্রাণারাম
হরি নাম কৃষ্ণ নাম হরি নাম মধুর নাম,
রাধে হরি নাম করো ভাই, হরি নাম করো ভাই।
হরি নাম কর ভাই, হরি নাম কর ভাই, হরি নাম কর ভাই, হরি নাম কর ভাই।
মাননীয় ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এই কারণে বলছে না, আর কবে নিতাই চাঁদ করুণা করিবে, সংসার বাসনা মোর কবে তুচ্ছ হবে। আহা রাধে রাধে। বিষয় ছাড়িয়া কবে
বিষয়
আমার গোরা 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 আমার গোরা আমার গোরা রে গোরাই আমা বইয়ার কারণ নয়, কারণ নয়, কারণ নয়, আর কারণ নয়। আজ বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন,
বিষয় বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন,
আরে হরি হরি বলিতে,
হরি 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 বলিতে,
ওগো হরি হরি বলিতে,
হরি হরি বলিতে, নয়নে বহনে নয়নে বহনে,
রাধে নয়নে বল সেদিন আমার কবে বা হবে,
আহা সেদিন আমার কবে বা হবে, সেদিন আমার কবে বা হবে,
আহা কবে হরি বলিতে প্রাণ কাঁদিবে,
বলো সেদিন আমার কবে বা হবে, হরি বলিতে প্রাণ কাঁদিবে বলো সেদিন আমার কবে বা হবে,
কবে হরি বলিতে প্রাণ কাঁদিবে।
সেদিন আমার কবে বা হবে, হরি বলিতে প্রাণী কাঁদ বলো সেদিন আমার কবে বা হবে, হরি বলিতে প্রাণী কাঁদিবে সেদিন আমার কবে বা হবে, হরি বলিতে প্রাণী কাঁদিবে সেদিন আমার কবে বা হবে।
রাধে রাধে রাধে।
আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, এই ধরনের আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।